আসসালামু আলাইকুম। দেখুন মাশাআল্লাহ, জমজম সুইস লোন, আবারও তিন দিনের মেলা, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। একবারে নতুন ডিজাইন, ঠিক আছে? কার কত পিস লাগবে দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে মালগুলা লুফে নিন। জমজম সুইস লোন, যেটা আপনার বাজারে সাড়ে সাতশো টাকা বিক্রি করতেছে, ষাট আশি সুতার মধ্যে আমরা কত দিব? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। ভালোবাসার মানুষ যারা আছেন তারা কিন্তু ছয় পিস নেয় না, মোটামুটি বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস করে নেওয়া যায়। কার কত পিস লাগবে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে লুফে নিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, একবারে আপনাদের রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিলাম। তিন দিনের মেলা থাকবে কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন আমার কাস্টমার যারা আছে, আমার ভালোবাসার মানুষ যারা আছে, তারা কিন্তু এক এক কালারের পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস করে নেয়, ঠিক আছে? আপনারা কত পিস নিবেন দ্রুত লুফে নিন। এটা দেওয়ার উদ্দেশ্য জাস্ট টেস্ট টেস্টের জন্য। আপনারা জাস্ট স্যাম্পল নেবেন আমাদের কাছ থেকে, যদি আমাদের কাপড় কোয়ালিটি ভালো হয়, যদি নিয়ে আপনি স্যাটিসফাই হন, মাল সেল করতে পারেন, ইনশাল্লাহ বেশি বেশি করে আপনি নেবেন। আমাদের ভালোবাসায় কিন্তু আজকে আমরা সুই সুতা থ্রি পিস, ঠিক আছে, যেটা সাড়ে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করে পাইকারিতে ষাট আশি সুতার মধ্যে আমরা দিব কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একবারে সফট কটনের মধ্যে আমরা কিন্তু প্যান্টের কাপড়টাও ছাপ্পান্ন টাকা দিই, একবারে হাই কোয়ালিটি। আপনারা কত টাকায় পাচ্ছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কাপড়ে মার্শালাইজ করা, সিনজিন করা, ঠিক আছে, একবারে সীমিত একটা লাভে কিন্তু আপনাদের দিতেছি। আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। দোকানে সেল কম, এটা আপনি আমার কাছ থেকে দশ পিস বা বিশ পিস নিয়ে ইনশাল্লাহ শুরু করুন, আপনার দোকানে কিন্তু অবশ্যই সেল বাড়বে। তো সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু আমাদের চার পাঁচ দিনের মধ্যে ডিজাইনগুলো শেষ হয়ে যাবে। যার যত পিস লাগবে সরাসরি দোকানে এসে কাপড়গুলো দেখে, ডিজাইনগুলো দেখে দ্রুত লুফে নিন। আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, কত টাকায় পাচ্ছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আপনারা জমজমের সাথে কিন্তু মাশাল, মান্নাত, আগানুর, আলিবাবা, বোম্বে কটন, জয়পুরি সব কোয়ালিটি আমাদের কাছে আছে ইনশাল্লাহ। প্রায় তিরিশটার উপর আইটেম আছে। সরাসরি দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। একবারে সীমিত একটা লাভে আপনাদের দিব, আপনারা কিন্তু নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখতে হবে কিন্তু, অনেক ভাইরা বোনেরা আসে স্ক্রিনশট দেখে আমরা মাল দিতে পারি না, আমাদের মালগুলা কিন্তু শেষ হয়ে যায় তাড়াতাড়ি। সো দ্রুত নিতে হবে সবার। অফার দেওয়ার পর আমাদের মাল কিন্তু দুই দিনও থাকে না, ঠিক আছে? যেই নিবেন, যার পছন্দ হইতাছে দ্রুত স্ক্রিনশট দিয়ে যদি আসতে না পারেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। থেকে ভালো হয় দোকানে আসলে কাপড় কোয়ালিটি দেখে, আরো অনেক আইটেম আছে, সব আইটেম থেকে ইনশাল্লাহ আপনি অল্প অল্প করে আমাদের কাছ থেকে সব কোয়ালিটি নিতে পারবেন। মেলা মেলা, আবারও তিন দিনের মেলা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে জমজম এ গ্রেড। নিবেন দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, দুইশো পিস, তিনশো পিস, যার যত পিস লাগে দ্রুত কিন্তু লুফে নিবেন। এই যে মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সাইরাশি সুতার মধ্যে, যেটা বাজারে সাড়ে সাতশো টাকা বিক্রি করতেছে, আমরা দিব কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এ যেভাবে পারেন, বাসে, লঞ্চে, ট্রেনে দৌড়ায় কিন্তু আমাদের দোকানে চলে আসুন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম এ গ্রেড পাচ্ছেন। মাশাআল্লাহ দেখুন, প্রতিটা ডিজাইন কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, একবারে নিত্য নতুন ডিজাইন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখতে হবে কিন্তু। কত সুন্দর ডিজাইন, স্ক্রিনশট দিয়ে রাখতে হবে প্রত্যেকটা, ঠিক আছে? আর যারা আসতে পারবেন দোকানে, সরাসরি দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে ইনশাল্লাহ আপনারা বুঝে শুনে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। ইনশাল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন। আমি সবসময় বলি, আমার ভাই বোনেরা যারা আছেন ব্যবসায়ী, আমাদের দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করুন। অনেক কাস্টমারই আছে যে আমার কাছ থেকে বিশ পিস নিয়ে শুরু করছে, এখন কিন্তু প্রত্যেক সপ্তাহে আমার কাছ থেকে ইনশাল্লাহ তিরিশ পিস পঞ্চাশ পিস করে নিতেছে। তো দশ পিস বা বিশ পিস নিয়ে শুরু করুন ইনশাল্লাহ। আমি বলতেছি আপনিও কিন্তু আমার রিপিট কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট হবেন। আপনিও প্রতি সপ্তাহে আমার কাছ থেকে ইনশাল্লাহ তিরিশ পিস পঞ্চাশ পিস করে মাল নিবেন। মাশাল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। ওড়নাগুলো অনেক বড়, প্যান্টের কাপড় কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে, একবারে রিজনেবল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, মেলা মেলা মেলা, সুই সুতা থ্রি পিসের মেলা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন জমজম এ গ্রেড, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, ঠিক আছে? যে নিবেন চেষ্টা করুন প্রতিটা কালার থেকে এক পিস করে নেওয়ার জন্য। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয়তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। এদিকে কিন্তু আমাদের জমজম আছে একবার স্টকে অনেক জমজম, পাশের শোরুমটাও কিন্তু আমরা ওপেন করছি, ওদিকে জমজম রাখা আছে। এছাড়াও বোম্বে কটনের মধ্যে, জয়পুরীর মধ্যে, এই সাইডে আছে খাদি লাক্সারি লোনের মধ্যে, মাশালের মধ্যে, মান্নাতের মধ্যে, আমাদের এরকম অনেক আইটেম আছে ইনশাআল্লাহ। সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।